হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে আমি একটা কাজ করছিলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য ক্যামেরাটা অন করে দিয়েছি। আর এদিকে আমার হাতের অবস্থা দেখো, একদম ফেব্রিক দিয়ে হাতটাকে পুরো সাদা সাদা করে ফেলেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি করছি। তো এদিকে আমি এখন গান শুনছিলাম, আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক রকমের মানে একদম জিরো থেকে যত তুলি আছে সব তুলি নিয়ে বসে গেছি আমি। আর এদিকে আছে আমাদের ঠাকুরের আসন, তো দেখতেই পাচ্ছ। আর এই আসনের সামনেই আমি একটা আলপনা আঁকছি। তো এদিকে দেখো ক্যামেরা ধরার মতন কেউ নেই, তাই জন্য দেখতেই পাচ্ছ একা একাই ক্যামেরা ধরে ভিডিও বানাচ্ছি। তো এটা কেমন হয়েছে তোমরা একটু জানাও, এখনও অনেক কিছুই বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছ একটুখানি ক্যামেরাটা সেট করে তারপরে আবার আবার আঁকা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি দেখছিলাম যে আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কি যাচ্ছে না, কারণ দিদি ক্যামেরা ধরে দিচ্ছিল না। দিদিকে বললাম, দিদি বললে আমি পারবো না, আমি এখন কাজ করছি। আর দিদি তখন কাজ করছিল, তাই জন্য দিদি পারেনি আমাকে ক্যামেরা ধরে দিতে। আর মাও কাজ করছিল, তো ওই মাও ধরে দিতে পারেনি, তাই নিজে নিজেই ক্যামেরা সেট করে দিয়ে দেন আমি আলপনা দিচ্ছিলাম। তো চলো এটাকে আর করে নিই, দেন আবার দেখাচ্ছি তোমাদের সাথে। তারপর এদিকে দেখো এখন প্রায় হয়ে গেছে আমার আলপনা দেওয়া, এখনও অনেকটাই বাকি রয়েছে। এখন রেড কালার দিয়ে কিছু ডেকোরেশন করব, মানে রেড কালার দিয়ে আরও কিছু আঁকবো, দেন তারপরে হয়ে যাবে। তো চলো একবার এঁকে নিই, দেন তারপর দেখা হচ্ছে। তারপর এদিকে দেখো রেড কালার দিয়ে সুন্দর করে একদম ফিনিশিং দিয়ে দিয়েছি। তো এটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি পারি না, তাও যতটুকু পারলাম ততটুকুই করলাম নিজের মন থেকে। তারপর এদিকে দেখো দিদি এদিকে ফল টল নিয়ে বসে গেছিলো, মানে পুজো করবে দিদি, তাই জন্য ফল নিয়ে বসে গেছে। দিদি এখানে কাটাকাটি করছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দিদি রয়েছে। আমার দিদি বলছে কি করছিস, ভিডিও বানাচ্ছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও বানাচ্ছি। আর এদিকে দেখো মা বানাচ্ছিল হচ্ছে খিচুড়ি। এই হচ্ছে মা, কারণ মা হচ্ছে ভোগের প্রসাদের জন্য খিচুড়ি বানাচ্ছিল, কারণ আজকে পূর্ণিমা ছিল, মানে এটা 2-3 দিন আগের ভিডিও। তো পূর্ণিমাতে আমাদের বাড়িতে একটু লক্ষ্মী পুজো হয়েছিল, তাই জন্য। আর এদিকে আমার হাতের অবস্থা দেখো একদম পুরো সাদা সাদা হয়ে গেছে। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার দুই হাতের অবস্থা তো দেখতে পাচ্ছ একদম খারাপ। তো চলো তারপরে এইদিকে দেখো ঘরে এসে দেখলাম যে আমার দিদি পুজো দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমাদের আসনে আছে হরিচাঁদ, শান্তিমাতা, লক্ষ্মী, বাবা ভোলানাথ, লক্ষ্মী নারায়ণ, বজরংবলী, আর আছে হচ্ছে গণেশ, গণেশ ভাইয়া, আর আছে বিশ্বকর্মা ঠাকুর। তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো দিদি এদিকে ফল টল কেটে একদম ঠাকুরকে দিয়ে দিয়েছে। এদিকে আছে ফল, এদিকে এটাকে কি বলা হয় আমি ঠিক জানি না, যত সম্ভব এটাকে চাল কলা মাখানোর জন্য যখন করে সেটাই। আর এখানে আছে খিচুড়ি, তো দেখতেই পাচ্ছ। তো চলো সবাইকে এখনকার মতন টাটা।